নমস্কার। তো আজকের দিনটিতে খুবই কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে এসেছি আমি। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, ভারতের সবচেয়ে বড় গ্রীন হাইড্রোজেন প্ল্যান্ট কোন শহরে উদ্বোধন করা হয়েছে? In which city has India's largest green hydrogen plant been inaugurated? তো এখানে উত্তরটি হচ্ছে পানিপথ। পানিপথ যে শহর, সে শহরে এই সবচেয়ে বড় ভারতের সবচেয়ে বড় গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট বা কারখানাটি উদ্বোধন করা হয়েছে। তো পানিপথ যে রাজ্যে রয়েছে সেটি হচ্ছে হরিয়ানা। হরিয়ানা রাজ্যে পানিপথ জায়গাটি রয়েছে। তো হরিয়ানার পানিপথে ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্ল্যান্ট উদ্বোধন করা হয়েছে। পরবর্তী প্রশ্নটি দেখো, জাদুকরদের অস্কার জেতা প্রথম ভারতীয় কে? Who become the first Indian to win the Oscar for magicians? তো উত্তরটি হচ্ছে সোহানি শাহ। সোহানি সাহা হচ্ছে একজন বিখ্যাত জাদুকর যিনি জাদুর দুনিয়ায় ইতিহাস রচনা করেছেন। তো সোহানি সাহা যেমন যেন এক মায়াবী রানী, যিনি বিশ্বমঞ্চে ভারতের নাম তুলে তুলে ধরেছেন শীর্ষে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, এফআইডিই বিশ্বকাপ দুই হাজার পঁচিশ সনের আয়োজক দেশ কোনটি? অর্থাৎ যে দুই হাজার পঁচিশ সনে এফআইডি বিশ্বকাপটি আয়োজন করেছেন সেই দেশটি হচ্ছে, which country has been awarded the hosting of the FIDE World Cup two thousand twenty five? তো উত্তরটি হচ্ছে ভারত। তো দুই হাজার পঁচিশ সালে ভারতের এফআইডি বিশ্বকাপ সত্র আয়োজন বিশ্বকাপ আয়োজন করার গৌরব অর্জন করেছে। সত্তরটা হবে না এখানে। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, সুশাসন সুশাসন চর্চা সুশাসন চর্চা নিয়ে জাতীয় সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? Where was the national conference on good governance practice held?
না না, আমি করছি না।
তো উত্তরটি হচ্ছে ভুবনেশ্বর।
না, তে মনে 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 টিপা টিপি করছে আমি।
তো সুশাসন চর্চা নিয়ে জাতীয় সম্মেলনটি যে জায়গায় অনুষ্ঠিত হয়েছে সেটি হচ্ছে
ফোন মারবো।
সেটি হচ্ছে ভুবনেশ্বর।
তোরা কই এখন?
তো Bhubaneswar was the national conference on good governance practice held. তো উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বরে এই সুশাসন সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে।
নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ধর্মীয় অবমাননা প্রতিরোধে ভারতের প্রথম অবমাননা বিরোধী বিল দুই হাজার পঁচিশ কোন রাজ্যে এনেছে?
না খাইয়া যাইও, পরে এটা তো খাইতে পারলে
Which state has introduced India's first anti sacrilege bill two thousand twenty five? তো উত্তরটি হচ্ছে পাঞ্জাব। তো পাঞ্জাব যে রাজ্যটি, সে রাজ্যে ধর্মীয় গ্রন্থের অবমাননা অবমাননা প্রতিরোধে পাঞ্জাব সরকার ভারতের প্রথম অবমাননা বিরোধী বিল পেশ করেছে।
না দুধ খাইয়ে না এখন তুললে করবো তো তাই আমি দেই।
তো নেক্সট কোয়েশ্চেনটি দেখো, Green Gold the Neem Pharmacy বইটির লেখককে? Who is the author of the book Green Gold the Neem Pharmacy? তো উত্তরটি হচ্ছে বিশ্বরূপ রায় চৌধুরী। তো বিশ্বরূপ বিশ্বরূপ রায় চৌধুরী হচ্ছেন প্রকৃতির সবুজ সোনা, প্রকৃতির সবুজ সোনা নিম নিয়ে লেখা এই বই যেন ভেষজ জগতের এক গুপ্ত ধনের চাবি। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ ঘোষণা করেছে যে ভারত তার সবচেয়ে বড় পাম অয়েল বীজ আমদানিকারক? Which country has declared India as its largest importer of palm oil seeds? তো উত্তরটি হবে মালয়েশিয়া। তো মালয়েশিয়া যেই দেশটি, সেই দেশ ঘোষণা করেছে যে ভারত তার সবচেয়ে বড় পাম অয়েল বীজ আমদানিকারক। তো রান্নাঘরের তেল থেকে শুরু করে শিল্পের কাঁচামাল ভারত এখন মালয়েশিয়ার সবচেয়ে বড় ক্রেতা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, বিশ্বের সবচেয়ে বড় শস্য সংরক্ষণ পরিকল্পনা কোন দেশে চালু হয়েছে? The world's largest grain storage scheme in the cooperative sector has been launched in which is country? উত্তরটি হচ্ছে ইন্ডিয়া, ভারতে। তো খাদ্য নিরাপত্তা দুর্গ ভারত গড়ে তুলেছে সহযোগিতা মাধ্যমে বিশাল শস্য ভাণ্ডার। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, ভারতের প্রথম মাইনিং ট্যুরিজম প্রকল্প কোন রাজ্যে চালু হবে? India's first mining tourism project will be launched in which state? তো উত্তরটি হবে ঝাড়খণ্ড। তো ঝাড়খণ্ডে এটি অনুষ্ঠিত হবে। খনিজের ভাণ্ডার ঝাড়খণ্ড এখন পর্যটকদের জন্য খুলেছে খনির রহস্যের দরজা। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, কোন দেশ সম্প্রতি ইউনেস্কো থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে? Which country has recently announced its withdrawal of from UNESCO? তো উত্তরটি হবে ইউএসএ। ইউএসএ সম্প্রতি ইউনেস্কো থেকে বেরিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। বৈশ্বিক সংস্কৃতির মঞ্চ থেকে এক বড় শক্তির প্রস্থান, ইউএসএ আবারও ইউনেস্কো ত্যাগ করলো। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, অলিম্পিক ও প্যারাঅলিম্পিক পদকজয়ীদের নগদ পুরস্কার বাড়িয়েছে কোন রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চল? Which state U T increase cash rewards rewards for Olympic and Paralympic medal winners? তো উত্তরটি হচ্ছে দিল্লি। তো নেক্সট কোয়েশ্চেন দেখো, জাগ্রাফেটাস মেথি নামে নতুন প্রজাতির প্রজাপতি কোন রাজ্যে আবিষ্কৃত হয়েছে? In which state was the new butterfly species Zagramphetus methi discovered? তো উত্তরটি হচ্ছে কেরালা। কেরালাতে সবুজ অরণ্যে জন্ম নিল রঙিন ডানার নতুন গল্প। আর নেক্সট কোয়েশ্চেনটি দেখো, পঁচাত্তরতম পিএম দিব্যাং কেন্দ্র কোন রাজ্যে উদ্বোধন করা হয়েছে? The seventy fifth P M Divyang centre has been inaugurated in which state? উত্তরটি হচ্ছে উত্তরপ্রদেশ। তো সহায়তার হাত বাড়িয়ে দিল উত্তরপ্রদেশ দিব্যাঙ্গদের জন্য পঁচাত্তরতম কেন্দ্র চালু করে।